Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বাড়িতে সবাই এখন অনেকটাই ভালো আছে আগের থেকে। মন মেজাজ শরীর সবারই সব অনেকটাই ভালো আছে আগের থেকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। মনাকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। সেই স্কুল দিয়ে এসেছি, জামা প্যান্ট পরেছিলাম, সেই জামা প্যান্ট পরেই একেবারে বাসি কাজ বাজ সেরে বাথরুমে চলে যাবো। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিই চলো। বিছানাটা গুছানো বলতে কি, বিছানাতে দুদিন ধরে ঘুমাচ্ছি না, নিচেই ঘুমাচ্ছি মেয়ে আর আমি। এত গরম পড়েছে যে বিছানায় ঘুমানো যাচ্ছে না, তো ওই জন্য নিচেই ঘুমোচ্ছিলাম। তো বিছানাটা এখন একটু মনা সকালবেলা উঠে যখন বাথরুম থেকে ফ্রেশ হয়ে উঠলো, তখন বিছানায় এসে এই বিছানার একটু চাদরটা একটু সরে সরে গেছে, তার জন্য সেটা একটু টান টান করে নেবো আর বালিশগুলো একটু গুছিয়ে নেবো। তবে ঘরটা ঝাড় দিয়ে ঘর পুজো স্নান করতে চলে যাবো। চলো, বাসন মাজা হয়ে গেছে, ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছিলো, সেগুলো করেই তারপরে গেছিলাম। কালকে রাত্রেবেলা বাসন সব মেজে রেখেছিলাম, আর ঠাকুর বাসনটা মনাকে স্কুল যাওয়ার আগে, ও ঘুম থেকে ওঠার আগে ঠাকুর বাসনটা ধুয়ে তারপরে ওকে ডাকতে গেছিলাম। তো টিফিন আজকে বলতে আজকে কিছু টিফিন বানাইনি, ওকে আজকে দোকান থেকে টিফিন দিয়ে দিয়েছি, একটা বাউলি আর একটা কেক নিয়ে চলে গেছে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে রাত্রেবেলা মামার বাড়ির থেকে এসেছি, এত শরীরটা টায়ার্ড ছিল আর ইচ্ছা করেনি গত ভোরবেলা উঠে টিফিন বানিয়ে দিই, তার জন্য হচ্ছে দোকান টিফিন দিয়ে দিয়েছি। বেশিরভাগটা চেষ্টা করি মনাকে আমি একটু ঘরের টিফিনই দেওয়ার, দু একদিন হচ্ছে বাইরের টিফিন দিই, কিন্তু বেশিরভাগটা আমি ঘরের টিফিনই দিই। ছোটো মানুষ তো যত বাইরের জিনিস খাবে তত খাওয়া খারাপ, তার জন্য চিপস বলো, যে কোনো খাবার বলো, বিস্কিট বলো, যে কোনো খাবার বলো, অত কিন্তু ভালো না। যতটা পারি বাড়ির থেকে খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি। বেড কভারটা গুছিয়ে নিয়ে, মানে বিছানাটা একটু গুছিয়ে নিয়ে দেখলাম যে তোমার দাদা বেশি খেজুর এনেছিল, খেজুর ছিল, তো ভাবলাম যে পেটটা মোড়াচ্ছে, দুটো খেজুর খেয়ে একটু জল খেয়ে নিই। একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিলাম, খেজুর দুটো খেয়ে এখন ঠান্ডা জল খেয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা গুছিয়ে স্নানে চলে যাবো। যাই হোক, তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো দেখতে থাকো তোমরা, আর সারাদিন কী করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। যা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আমার আমাকে একটু এগিয়ে যেতে তোমরা একটু আমাকে আমার চ্যানেলে ঢুকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো কাজ বাজ করি, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে পরে এসে কথা বলছি। আমার না আগের ক্লাসটা অনেক বই রয়ে গেছে, এবার ওয়ার্ড্রপে না জায়গায় হচ্ছে না, তো ভাবছি মাকে বইগুলো সব দিয়ে দিই। মাকে বলবো মা তুমি বিক্রি করে দিও, তো ওই জন্য মাকে সব দিয়ে আসলাম সকালবেলায় একদম। আর এখন ঘরটা হচ্ছে ঝাড় দিয়ে নিলাম, কেননা বই খাতা রাখার খুব একটা জায়গা আছে, তবে হচ্ছে পুরোনো বই খাতাগুলি রাখার মতো মানে একই মানে নতুন বই একই জায়গা হয়ে গেছে আর পুরোনো বইগুলো একই জায়গায় হয়ে গেছে, ওই জন্য সবসময় মানে মনার রুটিন গোছানোর সময় খুব প্রবলেম হয়, যেহেতু একই কালারের সব মনার, তার জন্য। তো চলো মাকে দিয়ে আসলাম বইগুলি। আর আজকে না একটু ভাবছি যে জুতোর তাকটা একটু গুছোবো, মানে গলিতে রয়েছে ওটা গুছিয়ে সামনের দিকটা নিয়ে আসবো। আর জুতোগুলো সব পরিষ্কার করে, আর জুতোর যে ব্যাগগুলো কিনেছিলাম সেগুলি হচ্ছে তোমাদেরকে কী বলবো, মানে ওগুলি নিয়ে এসেছিলাম মিশো থেকে অর্ডার করেছিলাম জুতোর যে ব্যাগগুলি হয়, তো সেই ব্যাগগুলিতে ঢুকিয়ে জুতোটা একটা গুছিয়ে রাখতে হবে। না জুতোটা জুতোটা তাকটা গলিটাই থাকে না, জুতোগুলি ঠিক গুছিয়ে রাখাও হয় না। আর গলিটা এত ছোটো যে তুমি জুতোগুলি বার করো সেরকম পজিশনও নেই, মানে একদম স্পেসটা একদম চাপা, তার জন্য। এদিকে দেখো স্নান টান করে সেরে চলে এসেছি আমি। এখন হচ্ছে পুজো দিয়ে নেবো, তো সে সিঁদুর টিঁদুর পরে নিই, তারপর পুজো দিয়ে নেবো। একটু ধুনো দেখাবো, আজকে অনেকদিন ধুনো দেখাই না, তো একটু ধুনো দেখাবো কর্পূর টপুর দিয়ে। তার আগে দেখো স্নান করার পর আমি একটু অ্যালোভেরা জেল মেখে নিই, এত গরম পড়েছে একটু অ্যালোভেরা জেলই সারাদিন মেখে থাকি, আর কিছুই মাখি না মুখে। তো অ্যালোভেরা জেলটা মেখে নিলাম। এখন হচ্ছে একটু লিপ বাম আর একটু হচ্ছে ঠোঁটটা একটু শুকিয়ে শুকিয়ে থাকে, তো ওই জন্য লিপ বাম দিয়ে দেবো আর একটু সিঁদুর পরে নেবো। চলো স্নান তো হয়ে গেছে, পুজোটা দিয়ে নিই, তারপরে একটু রান্না বসাবো। কী রান্না করবো এখনও জানি না, তবে হচ্ছে ঘরে সবজি সেরকম একটা নেই, চলো দেখি কী করি। বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে বলতে মনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর আসার সময় নিয়ে এসেছি তিনটে ভুট্টা, আর তিনটে ভুট্টা দেখলাম পঁচিশ টাকায় দশ টাকা করে পিস নিয়েছিল, তো জন্য তিনটে ভুট্টা নিয়ে এসেছি। এই যে বিকালবেলা পুড়িয়ে দেবো, মানে মনে হয় পড়তে গেছিলাম মনাকে পুড়িয়ে দেবো। তিনটে নিয়ে এসেছি। মা ভুট্টা খেতে ভালোবাসে, তো রান্না করছে যে প্লেন পুরো ডাল সিদ্ধ আলু সিদ্ধ, ডাল সিদ্ধটাকে শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো ভেজে, আর হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ, এইটা হচ্ছে দুপুরবেলা খাওয়া। চলো মনার দিকে স্কুল থেকে এসে হচ্ছে বারান্দার উপরে সিলিং ফ্যানটা খারাপ হয়ে গেছে। সকালবেলা দেখছি ভোল্টেজ কমে গেল, তারপর দেখছি আস্তে আস্তে করে একদম বন্ধ হয়ে গেল, আর বিচ্ছি একটা গন্ধ বেরোচ্ছে, মানে তারপরে তারপরে তাই জন্য ওইটা বন্ধ করেছি। আর টেবিল ফ্যানটা রয়েছে, টেবিল ফ্যানটা ঠান্ডা হওয়া, দরজা জানলা বন্ধ করে দিয়েছি তো ঘর ঠান্ডা আছে। আর টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি, মনে শুয়ে শুয়ে একটু টিভি দেখছে। তো এখন ওকে স্নান করতে পাঠাবো। তো এখন হচ্ছে ওই মনা টিভি দেখে দেখুক, আর এখন ওকে স্নান করতে পাঠাবো, স্নান করে খাইয়ে দেবো। চল বিকালে মনার পড়া আছে। আর কালকে মার বাড়ির থেকে আসার সময় এত মানে মানে কি বলবো আর মার বাড়িতে মানে আসার সময় সারা জার্নি করে গেছি এসেছি, তার মানে বাড়িতে জ্যাঠা জ্যাঠাখানে একটু সমস্যা হচ্ছে, ওই জন্য একটু সবার সাথে কথাবার্তা বলতে যে ঘুমোতে পারিনি। আর এত মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণার জন্য আমার বমি পাচ্ছিল ট্রেনের মধ্যে। বাড়িতে এসে আমি জাস্ট গা হাত পা ধুয়েছি, মেয়েকে গা হাত পাটা ধুয়ে দিয়ে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি, আর খাইনি কিছু। আর নীলাদের কালকে পুজো হয়েছিলো, তো সেখানে আবার নীলা রাত্রিবেলা ফেনা ভাত আলু সেদ্ধ করেছিলো, সেখান থেকে দিয়েছিলো ওকে, ও ওটা খেয়ে এসে ঘুমিয়ে পড়েছিলো। চলো বারোটা বাজতে কালকে ভিডিওটা এডিট করা হয়নি, কিছুটা এডিট করেছি, কিছুটা এডিট বাকি আছে, এখন এটা এডিট করবো, ছাড়তেও হবে। চলো তোমাদের সাথে পরে কথা বলছি, দেখতে থাকো। ঘরে কিছু সবজি ছিল না, তার জন্য দেখো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে নিচ্ছি। এটাই দুপুরবেলা মনার আর আমার দুপুরে খাবার। একেবারে দুজনে ভাত নিয়ে নিচ্ছি থালের মধ্যে, মনাকে খাইয়ে তারপরে আমি ভাত খেয়ে নেবো। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে মনাকে খাওয়া দাওয়া সারানোর পরে একটু মনাকে আধ ঘন্টা খেলতে দেবো বা টিভি দেখতে দেবো, তারপরে একটু বই নিয়ে বসাবো, কারণ স্কুলের হোমওয়ার্ক যেগুলো সেগুলো করিয়ে রাখি। আর বাড়ির পড়া কালকে রাত্রেবেলা কিছুটা করিয়ে রেখেছি, এখন পারলে একটু পড়িয়ে নেবো। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে যে মনাকে একটু পড়িয়ে ঘুমিয়েছিলাম, ঘুমোতে তো পারিনি, গরমের মধ্যে শরীরে আশপাশ করেছে আর গরমে ঘুমানো যাচ্ছিলো না। তো দুপুরবেলা একটু বেশি গরম পড়ে, রাত্রেবেলা তো সহ্য থাকে না বলে একটু ঠান্ডা থাকে, কিন্তু দুপুরবেলা না একদম সহ্য করা যায় না। আমি সেই ছাদে দিয়ে গেছিলাম শুকনো লঙ্কা, আর সেই রোদ্রে দেওয়ার জন্য, মানে দা মানে বোটাগুলো ছাড়িয়ে আর রেখে দিই আমি কৌটোতে। আর তোমাদের আগে ব্লগও দেখিয়েছি, তাহলে শুকনো শুকনো লঙ্কা ভালো থাকে তার জন্য। তো সেই লঙ্কাগুলো রোদ্রে দিয়ে রেখেছিলাম, তাই এগুলো এখন বোটা করে ছাড়িয়ে তারপর নিচে নিয়ে যাবো। মনা এদিকে নিচে ঘুমোচ্ছে, আর ও ঘুমো ঘুমোতে ঘুমোতে আমি এদিকে কুর্তি পরে নিয়েছি। এখন নিচে গিয়ে ওকে পড়তে দিয়ে আসবো। পড়তে দিয়ে এসে কিছু কাজ আছে ঘরে, সেগুলো সেরে নেবো। কিছু ইস্ত্রি আছে জামা প্যান্টের, ইস্ত্রি মানে আয়রন করার আছে, সেগুলো আয়রনও করে নিতে হবে। আর আমার দুটো কুর্তি আছে, তোমার দাদাভাই পাঁচ ছটা শার্ট আছে, সেগুলো সব আয়রন করে নেবো। যতটা পারি ঘরের মধ্যে কাজ ফাজ সেরে নিই, ঘরেই কাজ বাজ করে নিই। আয়রন করতে তো অনেকটা টাকা লাগে, সেটা আমি যতটা পারি আমি নিজে করে সেভ করে রাখি, থাকলে তো আমাদেরই থাকবে, তাই না? সেই চিন্তা করেই হচ্ছে কাজগুলো একটু কষ্ট হলেও নিজে করে নিই ঘরের মধ্যে। চলো এখন নিচে যাব, প্রায় ছটা বাজতে যায়, তো ছটা বা না পাঁচটা দশ পনেরো হয়ে গেছে, এখন ছটা বলছি। চলো নিচে যাবো এখন।
সকালবেলা মেয়েকে যখন স্কুল থেকে দিয়ে নিয়ে দিয়ে আসছি মানে নিয়ে আসছিলাম ছুটির সময়, তখন দেখলাম ভুট্টা ছিল বাজারে। তো মনা আমার মনা খেতে ভালোবাসে, মাও খেতে ভালোবাসে, তার জন্য তিনটে ভুট্টা নিয়ে এসেছিলাম, একটা রেখে দিয়েছিলাম, রেখে দিয়েছি মনা যদি কালকে বায়না করে। আর দুটো বড় বড় অনেক ভুট্টাগুলি কচি একদম, তো ওইগুলো এখন পুড়িয়ে নিচ্ছি একটু নুন লেবু দিয়ে। মাকে মা আর আমি অর্ধেক খাবো, আর বউ বুবুনে বর দিয়ে বুবুন এক অর্ধেক অর্ধেক করে খাবে। চলো ভুট্টাটা পোড়া প্রায় হয়ে গেছে, আর একটু সামনের দিকে পোড়ালেই হয়ে যাবে। চলো ঘরে এখন হচ্ছে অর্ধেক অর্ধেক করে নিয়েছি, মাকে অর্ধেক দিয়েছে, এই যে আমি অর্ধেক খাচ্ছি, আর বুবুন অর্ধেক দিদিকে দিয়েছে, আর বুবুন অর্ধেক খাচ্ছে। তো খেতে ভালোই লাগছে। আর ভুট্টাটা না একটা গোটা যদি তুমি খেয়ে নাও না, পেটটা অনেকক্ষণ ভরা থাকে। তো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো প্লিজ যারা এখন কোনো চ্যানেল সাবস্ক্রাইব করুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে তোমরা। আর মনাকে বলছি নিয়ে একটা পোজ দিতে ভুট্টা নিয়ে। যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।